সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রয়েছি শরীয়তপুর জেলা জাজিরা থানার মাঝিরঘাটে। গত 2 দিন ধরে পদ্মা নদীর যে ভাঙন কাজ চলতেছে, এই ভাঙনে এখানকার বেশ কিছু লোকের বাড়ি একদম পদ্মা নদীতে তলিয়ে গিয়েছে। কোনোভাবেই এই ভাঙন রোধ করা যাচ্ছে না। কারো ঘর, কারো গাছপালা, কারো পশু পাখি, গরু ছাগল সহ অন্যান্য অনেক রকমের জিনিসপত্র নদীতে তলিয়ে যাচ্ছে।
বৃষ্টির মধ্যে ঘর বাড়ি ভাঙার কাজ চলতেছে। আস্তে আস্তে করে ভাঙতেছে, দেখেন ভাঙতে ভাঙতে সরে যাচ্ছে মাটি। অলরেডি বিল্ডিং এর অর্ধেক ভেঙে পদ্মা নদী নিয়ে গিয়েছে, দেখেন।
এই পদ্মা নদী কারোর জন্য স্বপ্ন, কারোর জন্য দুঃস্বপ্ন। এই পদ্মা নদী থেকে তারা তাদের জীবিকা নির্বাহ করে। আবার কখনো কালবৈশাখী ঝড়ের মতো করে তাদের ঘর বাড়ি, তাদের স্বপ্নগুলো ওই নদীতে তলিয়ে নিয়ে যায়।
বস্তা ফালানোর কাজ চলতেছে, দেখেন বস্তা ফালাইতেছে তারা একদম সিরিয়ালবদ্ধভাবে, কারণ এই অংশটা ভেঙে কিছুদিন আগে পড়ে গিয়েছে, যার কারণে তারা বস্তা ফালানোর কাজ চলতেছে। দেখেন চমৎকার এই ঘর নিমেষে তারা ভেঙে চুরে এখান থেকে স্থানান্তর করেছে।
মানুষজন বাড়িঘর ভেঙে গাছপালা কেটে দেখেন দ্রুত সময়ের মধ্যে এখান থেকে স্থানান্তর করার চেষ্টা করতেছে। এই যে দেখেন কাঠের ঘর, সেগুলো এখান থেকে ভেঙে নিয়ে যাচ্ছে। এই যে দেখেন অবস্থা, বাড়ির অর্ধেক নিয়ে গেছে পানির নিচে আর অর্ধেক উপরে রয়েছে।